সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম শিখবো ইতালিয়ান ভাষা ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের ক্লাস হলো verbo andare, অনিয়মিত verbo দিয়ে। অনিয়মিত verbo আমরা বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল এবং চলমান বর্তমান কালটা আমরা শিখব। যে অনিয়মিত verbo ক্ষেত্রে আমরা সবাই বেশিরভাগ একটু ভুল করি। আমার কাছে প্রায় অনিয়মিত verbo আছে প্রায় যেগুলো আমাদের নিয়মিত ব্যবহৃত হয়, মানে চলতে গেলে যেগুলো আমাদের ব্যবহার ব্যবহৃত হয় মানে প্রচুর পরিমাণে, তার মধ্যে আমাদের পঞ্চাশটি verbo আছে যেগুলো হলো অনিয়মিত verbo, ঠিক আছে। তার মধ্যে এক চার নম্বরে আমাদের আছে verbo andare। Andare এর অর্থ হলো যাওয়া, এটা হলো অনিয়মিত verbo যার কোনো নিয়ম নাই, ঠিক আছে। প্রেজেন্ট, প্রেজেন্ট মানে বর্তমান কাল। verbo andare বর্তমান কাল হলো io vado, io vado আমি যাই, tu vai তুমি যাও, lui lei va সে যায়, noi andiamo, noi andiamo আমরা যাই, voi andate তোমরা যাও, loro vanno তারা যায়। তাহলে বর্তমান কালটা হলো io vado, tu vai, lui lei va, noi andiamo, voi andate, loro vanno, ঠিক আছে। এটা হলো verbo andare বর্তমান কাল। আমাদের হলো অতীতকাল, passato prossimo মানে অতীতকাল। তা অতীতকালের ক্ষেত্রে আমরা কি করি, আমরা সবাই জানি verbo avere add হয়, মানে সাহায্যকারী verbo ক্ষেত্রে বেশিরভাগ আমাদের verbo avere add হয়, কিন্তু এন যেহেতু অনিয়মিত verbo সেই জন্য আমাদের কি করতে হবে, verbo essere add হবে। verbo andare ক্ষেত্রে verbo essere add হবে অতীতকালের ক্ষেত্রে, ঠিক আছে। যেমন io sono andato, io sono andato, এটা হলো যদি ছেলে হয় আমি গিয়েছিলাম বা আমি গিয়েছি যাকে বলে io sono andato আমি গিয়েছি। তা বা যদি মেয়ে হয় io sono andata মানে আমি গিয়েছি। Tu sei andato তুমি গিয়েছ, তুমি গিয়েছিলে যাকে বলে tu sei andato। আর যদি মেয়ে হয় tu sei andata তুমি গিয়েছিলে। Lui lei è andato, lui lei è, যদি lui lei এন দুটোটা বলছি, তাহলে lui è andato ছেলের ক্ষেত্রে সে গিয়েছিল, আর lei è andata সে গিয়েছিল। যদি এনে verbo essere না হতো, যদি verbo avere হতো তাহলে দুটোই আমাদের lui lei è andato, ঠিক আছে। যদি verbo avere হতো তাহলে lui lei একসাথে হয়ে যেত, কিন্তু যেহেতু verbo essere এক হবে সেই জন্য ছেলে আর মেয়ের ক্ষেত্রে আলাদাভাবে হবে। যেমন ছেলের ক্ষেত্রে ও আর মেয়ের ক্ষেত্রে আ, ঠিক আছে। ছেলের ক্ষেত্রে ও, মেয়ের ক্ষেত্রে আ, ছেলের ক্ষেত্রে ও, মেয়ের ক্ষেত্রে আ। তাই এই নিয়ম হলো তিনটা, যে io tu lui lei, ঠিক আছে। তারপরে noi, noi siamo andati, ঠিক আছে, verbo avere ক্ষেত্রে তো সবগুলা tu tu tu, ঠিক আছে, সবগুলা একই সিস্টেমে থাকে, কিন্তু যখন আমরা verbo essere হবে তখন আমাদের চেঞ্জ হয়ে যাবে। যেমন noi siamo andati, ছেলের ক্ষেত্রে হবে andati, আমরা গিয়েছিলাম। আর যদি মেয়েরা হয় noi siamo andate, মানে আমরা গিয়েছিলাম মেয়েদের ক্ষেত্রে। তো voi siete andate, মেয়ে হলে andate হবে, আর যদি ছেলে হয় তে andati। তো voi siete andati, ছেলে হলে তোমরা গিয়েছিলে, আর যদি মেয়ে হয় voi siete andate, তোমরা গিয়েছিলে। Loro sono andati, যদি ছেলে হয় তারা গিয়েছিল, loro sono andati, আর যদি মেয়ে হয় loro sono andate, তারা গিয়েছিল। যদি মেয়ে হয় তারা গিয়েছিল। তা বুঝতে পারছি, যেহেতু আমরা অতীতকালের ক্ষেত্রে verbo essere, যদি আমাদের কোনো জায়গায় অতীতকালের ক্ষেত্রে যদি আমাদের verbo essere হয় তাহলে আমাদের কি হবে? Andato, ছেলের ক্ষেত্রে ও হবে, মেয়েদের ক্ষেত্রে তা হবে। আর noi voi loro ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে তি হবে, আর মেয়েদের ক্ষেত্রে তে হবে। এখন হলো আমাদের প্রেজেন্টে কন্টিনিউ, মানে চলমান কালের ক্ষেত্রে আমরা সবাই জানি চলমান কালের ক্ষেত্রে আমাদের verbo stare আমাদের সাহায্যকারী verbo হিসাবে আমাদের অ্যাড হয়। আর যেহেতু andare আর এর ক্ষেত্রে আমাদের শেষে কি হবে? Ando add হবে চলমানের ক্ষেত্রে। যেমন io sto andando, tu stai andando, lui lei sta andando, noi stiamo andando, voi state andando, loro stanno andando। মানে io sto andando, আমি যাচ্ছি, tu stai andando, তুমি যাচ্ছ, lui lei sta andando, সে যাচ্ছে, noi stiamo andando, আমরা যাচ্ছি, voi state andando, তোমরা যাচ্ছ, loro stanno andando, তারা যাচ্ছে। তা এটা হলো নিয়মিত, এটা কোনো পার্থক্য নাই। Futuro semplice মানে ভবিষ্যৎকালের ক্ষেত্রে io andrò, io andrò আমি যাব, যেহেতু ভবিষ্যতে, tu andrai তুমি যাবে, lui lei andrà সে যাবে, noi andremo আমরা যাব, voi andre anderete, voi andrete তোমরা যাবে, loro andranno তারা যাবে। ঠিক আছে, io andrò, tu andrai, lui lei andrà, noi andremo, voi andrete, loro andranno। তাই এটা হলো ভবিষ্যৎকাল। ভবিষ্যৎকালে আমাদের ব্যবহৃত হয়, অতীতকালে ব্যবহৃত হয়, চলমান কালে ব্যবহৃত হয় এবং বর্তমান কাল, যেগুলো andare দিয়ে আমাদের ইম্পর্টেন্ট, আমাদের andare সব জায়গায় ব্যবহার হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।